সাদা ভাত, ঘি, লাল শাক, তোপসে ফ্রাই, মাছের মাথা দিয়ে মুগ ডাল, মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া, কাতলা মাছের কালিয়া, ভেটকি পাতুরি, ভেজের মধ্যে আছে ছানার কোপ্তা, ভেজ ডাল, সাথে আছে ছ্যাঁচড়া মাছের মাথা ছাড়া যেটা ভেজেদের জন্য, সাথে আছে পায়েস, আমের চাটনি, পাঁপড়, আছে সন্দেশ, মালাই চমচম, সাথে আছে শেষ পাতে দই। ভাতে একটু ঘি দিলাম, সাথে তোমার লাল শাক, একটু একটা লেবু দিলাম, সাথে একটা কাঁচা লঙ্কা। থাকছে তোমার মাছের মাথা দিয়ে মুগ ডাল, মাছের মাথা দিয়ে দিলাম তোপসে ফ্রাই, লাউ পাতায় ভেটকি মাছের পাতুরি, একটু স্যালাড, সাথে থাকছে একটা কাতলা মাছের কালিয়া, থাকছে একটু ছ্যাঁচড়া।
ভাই পাঁচশো পঁচাত্তর টাকায় কিন্তু প্রচুর মাছের এখানটায় কিন্তু সমাহার। প্রথমে এটা দিয়ে ট্রাই করি, পাতলা কোট, এই হচ্ছে তোপসে মাছ, এই হচ্ছে ব্যাপারটা। দেখো হালকা একটু ডিমও আছে কিন্তু মাছে, হ্যাঁ একটু বর্ষাকালে যেটা হয় আর কি। ফার্স্ট বাইট নেওয়া যাক। তোপসের ফ্যান্টাস্টিক একটা স্বাদ, বেসনের ব্যাটারটা হালকা কালো জিরে, নুন, খুব একটা মশলা এর মধ্যে দেওয়া হয়নি। তোপসের স্বাদটা দারুণভাবে ফুটে আসছে, দুর্দান্ত। ওপরে এত ভিড় যে আমি বললাম যে আমি একটা জায়গায় সাইডে দাঁড়িয়ে খাই, বেটার। শাক রেগুলার বেসিসে আমাদের বাড়িতে শাক কিন্তু খাওয়া হয়, এটারও নিজস্বতা আছে, হালকা রেখেছে, এক্সট্রা কিচ্ছু দেওয়া হয়নি। ছ্যাঁচড়া প্রপার যে ভেজিসগুলো দেওয়া উচিত সব ভেজিস দেওয়া আছে। এইটা আমার একটা প্রিয় একটা খাবার। হুম অসম। অনুষ্ঠান বাড়িতে দুপুরে মাস্ট ছ্যাঁচড়া থাকবে। মাছের মাথা দিয়ে ডাল, যদিও এটা আগে খাওয়া উচিত ছিল। কমেন্ট করে যে তুমি প্রচুর খাবার নষ্ট করো, আমি কোনো খাবার নষ্ট করি না। ভিডিওটা অনেক বড় হয়ে যায় তাই আমি অল্প অল্প করে খেয়ে বলি, না খেলে বাজও খেতে হবে, আমাদের খেতে হবে। জিরে আর গরম মশলার বেশ প্রভাব, খেতে অতুলনীয় লাগছে। হালকা মিষ্টি, হালকা ঝাল। এবার খাবো লাউ পাতায় ভেটকি। এটা খুলেও খাওয়া যেতে পারে বা এমনি গোটাটাও খাওয়া যেতে পারে। খুলে একবার ভিতরটা দেখিয়ে দিই। এই হচ্ছে পুরো বিষয়টা, ঠিক আছে? তো একবার আমি চলো ভেটকিটা একটু দেখিয়ে দিই। কোয়া কোয়া বেরিয়ে আসছে, বেশ সুন্দর ঝাঁঝালো একটা সুগন্ধ বেরিয়েছে। লাউ পাতা সহ খাই, চলো। দুটোর স্বাদই তুমি পাবে, লাউ পাতার নিজস্ব স্বাদ প্লাস ভেটকি, তার সাথে সর্ষের ম্যারিনেশনের। চলো মাখিয়ে খাওয়া যাক।
এই কম্পিটিশনের বাজারে ভাই one of the best deal, পাঁচশো পঁচাত্তর টাকায় এত রকমারি মাছ মিষ্টি দিয়ে, শেষ পাতে আবার পানও আছে, দই রাখা হয়েছে, দু ধরনের মিষ্টি, মানে একটা মিষ্টি একটা সন্দেশ, দারুণ। কাতলা কালিয়া কিলোতে মাত্র ছ পিস বেরোবে, এই সেই রকম সাইজ এটা। প্রথমে গ্রেভি খাওয়া হোক। হুম, কাতলা কালিয়া ট্রিমেন্ডাস ভালো হয়েছে, এক্সট্রিম এক্সট্রিম ভালো হয়েছে। মাছ খাওয়ার পালা, টেস্টিংয়ের পালা। Super fresh, super duper উপর ফ্রেশ উইথ স্কিন। আমের চাটনি, পাঁপড়, একদম মশালা পাঁপড়, এর সাথে হচ্ছে চমচম এবং হচ্ছে সন্দেশ, এবং তার সাথে দই। আচ্ছা, এই মিষ্টিগুলো কোথাকার মিষ্টি?
মিষ্টি বিরিয়ানি ভোরের আলো।
বিরাটি মোড়ের ভোরের আলো। তো অনেকেই এই মিষ্টির দোকানটাকে খুব চেনে এবং অনেকের খুব প্রিয় এই দোকানটি, বিরাটি মোড়ের ভোরের আলো। মিষ্টি কিন্তু খুব ভালো হয়, এর আগের বার আমি খেয়ে বলেছি, আজকে শুধু দইটুকু খাবো। তোমরা কি ভোরের আলোর মানে সবসময় ভোরের আলো থেকেই?
সবসময় ব্যবসার প্রথম থেকেই ভোরের আলো থেকে মিষ্টি আসছে। সব জায়গায় গেস্টদের সে সব স্যাটিসফাইড গেস্ট।
তো আমি এইভাবে করে যে ভোরের আলোকে প্রচার করছি, আমার কিন্তু ওনার থেকে পয়সা নেওয়া হয়েছে।
অবশ্যই।
তো চলো ভোরের আলোর দই খাওয়া যাক। মিষ্টির ভাগটা আমাদের আমাদের সাউথের মিষ্টিতে না মিষ্টতা একটু কমই থাকে, আর ওই দিকটাতে আমি দেখলাম যেটা বারাসাত মধ্যমগ্রাম মিষ্টতার হারটা একটু বেশি থাকে, বনগাঁ লাইনে বেশি থাকে। তো সেই সূত্রে এখানে মিষ্টতাটা বেশি আছে। বেশি মানে হচ্ছে লিমিটেড বেশি, মানে একদম দারুণ বেশি তা না। ভোরের আলো যদি কেউ দেখেন আমাকে ক্ষমা করে দেবেন। পাঁচশো পঁচাত্তর টাকায় বাঙালির বেস্ট মাছের প্ল্যাটার বা প্লেট ডিল, দাদাভাই caterer from Birati. Phone number comment section ডেসক্রিপশানে আছে, ডেসক্রিপশন মানে ওপরটায় যেখানটা আমি টাইটেল লিখেছি ওখানে আছে। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ব্লগে।